হ্যালো এভরিওয়ান, আজ ছিল বিশ্বকর্মা পুজো। আজকে বেরোনোর কথা ছিল মেয়েকে নিয়ে টিউশন দিয়ে আমি যাব বাবা মায়ের কাছে, কিন্তু প্ল্যানটা ক্যান্সেল হয়েছে। প্ল্যানটা ক্যান্সেল হওয়ার পর যেহেতু তৈরি হয়েছিলাম আর আমার মেয়ে যেহেতু আজ থেকেই জামা ভাঙা শুরু করে দিয়েছে, সেহেতু আজকে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম খুব কাছে পিঠে রঙ্গোলি গেলাম। রঙ্গোলির পরে জুডিও গেছি, বিভিন্ন আর জুডিও থেকে জুডিও গেছিলাম, তার কারণ হচ্ছে আমার মেয়ের বিভিন্ন রকমের পুজোতে ওই নেল পালিশ টুকিটাকি কেনা, জুডিওতে খুব ভালো কালেকশান থাকে, নেল পালিশের কালেকশান ভীষণ ভালো থাকে। আর এমনি বাকি যে কালেকশান থাকে সেগুলোও খারাপ না, এই যে লিপ লাইনার, লিপ গ্লস, এগুলোরও কালেকশান খারাপ না। চলে এসেছি রঙ্গোলির গেটের কাছে। আজকে দেখলাম মাছের জায়গাটা ভীষণ নোংরা, আর আমি ভীষণ আমার অ্যাকোয়ারিয়ামে ভীষণ যেহেতু শখ আছে, আমি মাছের জায়গা নোংরা দেখলাম আমার ভীষণ গা কড়কড় করে। মনে হলো ব্যাপারটাকে আরও ক্লিন রাখলে পরিবেশটা আরও এনভায়রনমেন্টটা ভালো হতো। ওখান থেকে জুডিওর ভেতরে আর কিছু ভিডিও ফিডিও করিনি আমি। ওখান থেকে ডিরেক্ট চলে আসার সময় দেখলাম এরকম একটা লম্বা টোটোর জ্যাম, চারিদিকে বিশ্বকর্মা পুজোর মাইক বাজছে, পুজো পুজো একটা ভাইবস চলে এসছে। আর যা জ্যাম হয়েছে মানে আমাদের এখানেই আধ ঘন্টা লেগে গেল। আসার সময় এই টোটোর মধ্যেই মানে আমি আমার মেয়ের সাথে গল্প জুড়েছিলাম, আর এর জন্যই আসা। তার কারণ হচ্ছে যে সম্পর্ক সময় চায়, যে কোনো সম্পর্ককেই সময় দিতে হয়, নাহলে সম্পর্কের মধ্যে অনেক ভুল বোঝাবুঝি অনেক কিছুই দানা বাঁধে এবং সবথেকে বড় কথা ইগো চলে আসে। যাই হোক, ভালো থাকবেন, সম্পর্ককে বাঁচিয়ে রাখবেন।